মুফতি ফাইজুল্লাহ শাপলা চত্বরে 2013 সালে 5ই মে চরমোনাই হুজুরকে মঞ্চে উঠতে দেয় নাই কারা? ওই মুফতি ফাইজুল্লাহ।
ভুলে গেছেন বলে মনে হয়। একজনা দাঁড়ায় থাকবেন না, বসেন বসেন বসেন, বসে পড়ুন, কেউ দাঁড়াবেন না। দাঁড়িয়ে বামে যারা দাঁড়িয়েছেন আপনাদেরকে অনুরোধ করে বলছি, বসেন বসেন, সামনের দিকে যারা দাঁড়িয়েছেন বসেন। আমরা দুঃখজনক ভাবে লক্ষ্য করছি এত বড় জনসমুদ্রের ভিতর দিয়া পশ্চিম দিক থেকে একটি গাড়ি প্রবেশ করেছে। সেই গাড়িটাকে ফিরিয়ে দিতে পেছন দিকে চলে যেতে অনুরোধ করছি। কোন গাড়ি সামনের দিকে আসবে না, কোন জনগণ, কোন মানুষ সামনের দিকে আসার চেষ্টা করবেন না। যারা সামনে এখন দাঁড়িয়ে আছেন বসেন, সামনে এখনো দাঁড়ানো আছে, বসেন বসেন, কেন দাঁড়িয়ে থাকবেন, বসেন, একজন দাঁড়াবেন না, বসেন, সকলে বসে থাকুন। আমাদেরকে সুন্দরভাবে মাহফিল পরিচালনা করার সুযোগ দেন।
সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা, আজকের এই মহাসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, জামিয়া আরবিয়া ফরিদাবাদ মাদ্রাসার মোহতারাম প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুল কুদ্দুস।